বেহাল রাস্তা সংস্কারের দাবিতে কাঞ্চনপুর জম্পুইহিল সড়ক অবরোধ জমানায় পাড়ার বাসিন্দাদের। বৃহস্পতিবার সকাল 6টা থেকে সড়ক অবরোধে সামিল হয় জমারাই পাড়ার বাসিন্দারা। জানা যায়, জমারাই পাড়ার গ্রামীণ রাস্তাগুলি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এলাকাবাসীরা জানান, জমারাই পাড়া 2 নং ওয়ার্ডের রাস্তাটি দীর্ঘ কয়েক বছর ধরে সংস্কার করা হচ্ছে না। বারবার দপ্তরকে জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে এদিন সকাল থেকে এলাকার লোকজন কাঞ্চনপুর জম্পুইহিল সড়ক অবরোধে সামিল হয়। সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন, ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষকে।
ये कि National Highway Jampui Road to Jomaraipara SB School constructions of road, यही हमारा डिमांड है। और एक और डिमांड था इसमें शामिल होंगे कि ब्रिज भी होना चाहिए, क्योंकि हमारा गांव में ऐसे होते हैं, उस पर का पानी का, नदी का उस पर भी एक गांव होता है और इस पर भी एक गांव होता है। उसमें एक रिवर था, उसको भी ब्रिज, इसमें भी ब्रिज चाहिए।